হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসছেন আর যে ওষুধের রিভিউ করব তার নাম হলো ebatin। ছোট্ট একটি রিভিউ হবে, সংক্ষিপ্ত আকারে আপনাদের তো বোঝাবো। কোনটা বোঝাবো, কারা কারা খেতে পারবে, কারা কারা খেতে পারবেন না। মানে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক, যে মহিলাদের ক্ষেত্রে যারা গর্ভবতী আছেন তাদের জন্য এটি নিরাপদ কিনা বা অন্য নিরাপদ এ তথ্যটা এখনও আসেনি। তাই এটি সেবন করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। নাম্বার 2, এটিও মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের যে শিশুকে দুধ খাবার তাদের ক্ষেত্রেও এটি নিরাপদ কি নিরাপদ না, এটা তথ্যটা এখনও কেউ সিওরিটি দিতে পারেন নাই। তাই ডাক্তার পরামর্শ ছাড়া এটি সেবন করা যাবে না। নাম্বার 3, কিডনি রোগীদের ক্ষেত্রে, কিডনি রোগীদের ক্ষেত্রে আপনার নিরাপদ কি নিরাপদ না এটা এখনো জানা যায় নাই, বলা যাচ্ছে না। তারপরে যদি সেবন করেন তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। লিভারের ক্ষেত্রে, লিভার রোগীদের ক্ষেত্রে সেম সেম জিনিস, এটি এখনো নিরাপদ কি নিরাপদ না এটা এখনো কোনো তথ্য জানা যায়নি। আর শেষ কথা, যারা অ্যালকোহল পান করে তাদের ক্ষেত্রে আমি বলবো, অ্যালকোহল খাওয়ার আগে কি গ্রহণ করবেন না, কারণ এটি গ্রহণ করলে নিদ্রা আসে, ঘুম আসে। অ্যালকোহল সেবন করলে এটা আপনার সমস্যা, পান করলে সমস্যা হবেই হবে। তো আশা করি আপনাদেরকে মোটামুটি তথ্য দিতে পেরেছি, কারা কারা খেতে পারবে, কারা কারা খেতে পারবে না, নিরাপদ না অনিরাপদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আপনি যদি মনে করেন আপনার কোনো উপকারে আসছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া, এটাই কাপ সালাম।